দেখে দেখে এক পৃষ্ঠা টাইপিং করে এক পেজের জন্য 2000 টাকা ফ্রিতে পেতে চাও, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এখানে কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। আর একটা কথা ভালো করে শুনে নাও, তোমরা এখান থেকে সামান্য ভিডিওটা দেখলে সমস্ত কিছু পেয়ে যাবে, কিন্তু আর্নিং করতে পারবে না। আর্নিং করার জন্য তোমাদের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে অনেক টিপস দেওয়া রয়েছে যেখান থেকে তুমি আর্নিং করতে পারবে। আর তো তুমি যদি ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে তুমি ভিডিওটা দেখে শিখতে পারবে, কিন্তু আর্নিং করতে পারবে না। এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলো কীভাবে ভিডিও দেখে দেখে কাজটা করবে দেখে নেওয়া যাক। তার আগে তোমাদের সমস্ত গুগল দিয়ে হবে সমস্ত কিছু, ওকে? তো তার আগে পেমেন্ট মেথডগুলো দেখে নেওয়া যাক যে কী কী পেমেন্ট তুমি পেতে পারো এবং কত টাকা পেতে পারো। সো গাইজ, ফাইবার থেকে আর একটা কথা সম্পূর্ণ জেনে রাখো, ফাইবার থেকে অনেক সময় কাজ পায় না, তো আমরা তোমাদের কিভাবে কাজ পাবে একটা টিপস দেবো, ওর মধ্যে তোমরা বুঝতে পারবে যে কাজ পাওয়া সম্ভব কি সম্ভব নয়, ওকে? তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখো ফাইবারে আসবে, আসে সেলার মোড অন করে নেবে। দেখো আসার পর এখানে রিজিউম বলে আছে, এখানে তুমি সার্চ করবে রিজিউম, ওকে? দেখো এখানে যদি রিজিউম বলে সার্চ করো, তারপরে এই নিচে আছে দেখতে পাচ্ছ এই resume writing, okay? Resume writing বলে সার্চ করবে, মাত্র এখানে দেখো 14,000 গিগ রয়েছে ইংলিশ গিগ। তো কি করতে হবে দেখে দেখে লেখাটা আমরা সম্পূর্ণটা দেখে দেবো ফ্রিতে, ওকে? যদি তোমরা অন্য কোথাও সার্ভিসটা পেতে চাও তাহলে দেখবে যে ফ্রিতে কেউ দেবে না, অথবা তোমাদের কিছুই হবে না। তো কিভাবে তুমি ফ্রিতে এই টেমপ্লেটগুলো তৈরি, এগুলো তৈরি করতে অনেক সময় লাগে, সেই জন্যই ফাইবারের দাম রয়েছে, ওকে? আমরা সম্পূর্ণ টেমপ্লেট তোমাদের ফ্রিতে দেবো, কীভাবে ফ্রিতে পাবে এইগুলো লিখতে হবে কী কী সম্পূর্ণ ডিটেলসটা আমরা সম্পূর্ণ এই ভিডিওতে দিতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর না যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা সব কিছু শিখতে পারবে, কিন্তু আর্নিং করতে পারবে না। এমন কিছু টিপস রয়েছে যেগুলো থেকে তুমি আর্নিং করতে পারবে, ওকে? তো চলো দেখে নেওয়া যাক, পুরো আমরা লাইভ প্রুফ দেখাবো সমস্ত কিছু, কোনো কিছু ফেক এখানে নেই, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে কি আছে, $55, $55 মানে বুঝতে পারছো একটা মাত্র কাজ করে $55, $90, $140, ওকে? তারপর আরও আছে, দেখো এখানে অনেক অনেক ডলার আছে। আমি সমস্তগুলো এগুলো তোমাদের দেখিয়ে দেবো যে কি। আমরা যদি এই $85টা খুলি, এটা সাপোজ এটা অনেক অনেক আছে, দেখো সাপোজ $85টা খুললাম, ওকে? এখানে কি লেখা আছে অ্যাসাইনমেন্ট, দেখো এখানে সরে গেল, 1 থেকে 2 পেজ রিজিউম করে দেবে, রিজিউমে কী কী লিখতে হবে সমস্ত কিছু বায়ার দিয়ে দেবে, ঠিক আছে? সেটা জাস্ট তোমাকে কাজ করতে হবে, এটা শুধু বেসিক প্ল্যান। যদি আমরা স্ট্যান্ডার্ড প্ল্যানে যাই, স্ট্যান্ডার্ড প্ল্যান দেখতে পাচ্ছ $155, ওকে? এটা দেখো $140, জাস্ট তোমাকে 1 থেকে 2 পেজ রিজিউম লিখে দেবে, ঠিক আছে? কিভাবে লিখবে মাত্র দেখে দেখে তুমি লিখতে পারবে, সমস্ত প্রসেসটা আমরা দেখে দেবো, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ওকে? তো দেখতেই পেলে যে কি অবস্থা। আর এখানে দেখো আরও অনেক টপ রেটেড সেলার রয়েছে, যেখানে জাস্ট এখানে তো $85 600, দেখো এখানে প্রো সেলার রয়েছে $600, ওকে? $600 মানে বুঝতে পারছো এক একটা মানে রিজিউম তৈরি করে তোমরা যদি এটা ওপেন করি তোমরা দেখতে পাবে।
ওপেন করে দেখতে হবে যে একটা শুধু জাস্ট বেসিক প্ল্যান 600। ওকে, স্ট্যান্ডার্ড তাহলে কত হবে দেখে নাও। বেসিক প্ল্যান জাস্ট কী করবে, একটা কাস্টমাইজ করে দেবে সিভি ডিটেলস। ওকে, তো কীভাবে এটা সম্পূর্ণটা ফ্রিতে করে তোমরা দেখতে হবে। দেখো $885, $1100। ওকে, ঠিক আছে, তোমাকে মাত্র কী করে দেবে, ফুললি কাস্টমাইজ রিজিউম, তোমরা সম্পূর্ণটা ফ্রিতে পেয়ে যাবে। এগুলো অনেক হাজার হাজার টেমপ্লেট পেয়ে যাবে, ঠিক আছে, ফ্রিতে সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে আরও অনেক কিছু রয়েছে, আশা করছি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো যে কিভাবে তুমি এটা করবে। ওকে, 2000 টাকা পুরো আমরা তো সবথেকে কম বলেছি, কিন্তু ওখানে যদি $1 সমান 80 টাকা হয়, ঠিক আছে, যদি 85, আমরা সবচেয়ে কমটাই ধরছি, ধরো $85, 85কে 8 দিয়ে যদি গুণ করো বুঝতে পারছো কত, 5 8। দেখো আমরা যদি গুগল ক্যালকুলেটর করি, দেখো আমরা গুগল ক্যালকুলেটর করলে দেখতে পাই যে 85 ইন্টু 80 কত টাকা হচ্ছে, 6800 টাকা। আমরা মাত্র 2000 টাকা বলেছি, ঠিক আছে। তুমি যদি ইনস্ট্যান্টলি কাজটা করতে চাও তাহলে অবশ্যই দেখো কি কি করতে হবে, তোমাকে স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। ইউটিউবে গিয়ে মানে ফাইবারে গিগ খোলা খুব একটা কঠিন নয়। আর একটা কথা মনে রাখবে, যেখান থেকে মনে করবে যে অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু সেখানে তাড়াতাড়ি, কিন্তু সেটা তাড়াতাড়ি ইনকাম করলেও বেশি ইনকাম হয় না। তুমি যদি এখানে চাও, তুমি যদি একটা গিগ র্যাঙ্ক করে যায়, কীভাবে র্যাঙ্ক করতে হবে সম্পূর্ণটা দেখে দেবো। যদি একটা গিগ র্যাঙ্ক করে যায় তাহলে তুমি একদিনেই মানে তুমি একদম পুরো অনেক উপরের লিস্টে থাকবে, ঠিক আছে। এরকম সার্চ করলে উপরে থাকবে তুমি যদি ভালো কাজ করো। ভালো কাজ করার সমস্ত প্রসেস আমরা দেখে দেবো, কী কী করতে হবে সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। তো আমাদের কী কী করতে হবে দেখে নাও। এখানে আমাদের প্রথমে তুমি চলে আসবে ক্যানভাতে। ওকে, ফি সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবে। দেখো ক্যানভাতে আসবে, আমি তোমাদের সমস্ত কিছু প্রথম থাকতে দেখে দিই। ওকে, ক্যানভাতে আসবে, আরও অনেক কিছু 3-4টে আমরা গুগল ওয়েবসাইট দেখাবো যেখান থেকে তোমরা আরও বেশি করে আর্ন করতে পারবে। অর্থাৎ কোনো কাজ যদি কঠিন আসে সেগুলো কীভাবে সহজ করবে সেগুলো কিছু দেখতে পাবে, ঠিক আছে। অর্ডার পাওয়ার জন্য এগুলোই অনেক যথেষ্ট। ক্রিয়েটেড ডিজাইনে ক্লিক করবে ক্যানভাতে এসে, তোমরা এগুলো সম্পূর্ণটাই ফোন থেকে করতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি এখান থেকে করতে পারো, ঠিক আছে। এই রিজিউম বলে লেখা আছে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ওকে, ক্লিক করলে দেখো এখানে কি দেখাচ্ছে, এখানে আমরা সম্পূর্ণ এডিট করে নিয়ে ভিডিওটা সমস্ত কিছু একদম পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি আছে, এই সার্চ লিস্টের এদিকে আসবে, দেখো এখানে টেমপ্লেট আছে আর এখানে স্টাইল আছে। ওকে, এখানে আছে টেমপ্লেট আর স্টাইল। দেখো আমি যদি এখানে ফাইবারে যাই, এদের কি অনুযায়ী যাই, ধরো এখানে আমরা ক্লিক করব, যেখানে একটা $600টাই ক্লিক করছি। এটা ক্লিক করলে তুমি দেখতে পাবে যে দেখো এখানে কি লেখা আছে, ফুললি কাস্টমাইজ সিভি, ঠিক আছে, CV design for your job needs. Okay, CV যদি কাস্টমাইজ করতে হলে আমাকে কী করতে হবে, দেখো এই দেখো এখানে সিভি বলে লেখা আছে, দেখতে পাচ্ছ।
এটা কিন্তু বেশিরভাগ সবাই জানে না, এই সিভি বলে লেখা আছে, এইটা এই সিভিতে ক্লিক করতে হবে। ওকে, এখানে সরে গেল, সিভিতে ক্লিক করতে হবে জাস্ট। দেখো এখানে যদি আমি রিফ্রেশ করি আরেকবার, সিভি বেরিয়ে পড়েছে উপরে। সিভিতে আমরা যখন ক্লিক করলাম, দেখো এই সিভিতে ক্লিক করবো, এখানে সিভি বলে সার্চ হচ্ছে, এই সিভি বেরিয়ে পড়েছে, ঠিক আছে। জাস্ট বায়ার তোমাকে সমস্ত ডিটেলস দেবে, বায়ার কিন্তু জানে না এখান থেকে এত কাজ ভালো করা যায়, তাহলে তারা নিজেই করে নিত, হয়তো তাদের সময়ও নেই কাজ করার, ঠিক আছে। তো এখান থেকে তুমি ফুল কাস্টমাইজ করতে পারবে। আমি কি বলেছিলাম আবারও দেখানো গিগটা, দেখে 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 এক পৃষ্ঠা টাইপিং, এর মধ্যে কিছু কিছু ভুল আছে। আর 2000 টাকা বলেছি, তুমি এখান থেকে লাখ লাখ টাকা করতে পারো, ঠিক আছে। কিন্তু তোমাকে এখানে সময় দিতে হবে, সমস্ত কিছু সময়ের ব্যাপার। সময় যদি তুমি দিতে পারো ফ্রিতে, আর কিভাবে তুমি অর্ডার পাবে সেই টিপসটা দেখিয়ে দেবো। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছো তাদের অনেক উপকার হবে। ওকে, তো কীভাবে এডিট করবে, এখান থেকে যদি তোমার নাম বসাতে চাও, ধরো একজনের নাম রোহান, ওকে, রোহান দাস, ওকে, এখান থেকে তুমি ফুল কাস্টমাইজ করতে পারো, সরাতে পারো, দেখো মাঝখানে সরে আসছে, ঠিক আছে। এখানে ছবি বসাতে পারো, ছবি সরিয়ে নিয়ে এখানে বসাতে পারো, ঠিক আছে। এডিট ফটো, ফটোটা এডিট করতে পারো, সমস্ত কিছু করা যায় এখান থেকে, কোনো অসুবিধা নেই। তোমরা যা ইচ্ছে খুশি করতে পারো। দেখো এখানটা যদি বড় করতে চাও বড় করতে পারবে, এই নিচে ক্লিক করলে বড় হবে। এখানে ফুল কাস্টমাইজ করতে পারবে, সিভি সমস্ত কিছু করতে পারবে। আর একটা কথা, কীভাবে তুমি অর্ডার পাবে আর কীভাবে কঠিন কাজগুলো এলে করতে পারবে, ঠিক আছে। কঠিন কাজ বলতে ধরো বায়ার বলে দিল যে আমার একটা চাকরির জন্যে একটা রিজিউম তৈরি করে দাও, তখন তোমরা কি করবে? তখন সিম্পল প্রসেস, তোমরা আসবে চ্যাট জিপিটিতে, ঠিক আছে, তার নাম ফাম সব বলে দেবে, তোমরা জাস্ট এখানে লিখে দেবে, দেখবে সমস্ত কিছু বেরিয়ে পড়েছে। অথবা তোমরা যখন কিছু বড় বড় লেখা বুঝতে পারবে না, তখন এই টুলসটা দেখে নাও, এটা সবাই জানো, তবু আমরা তোমাদের অ্যাটেনশন করে দিচ্ছি ভালো করে। জাস্ট এটা করে নেবে, ঠিক আছে। এটা বাংলা সিলেক্ট করে নেবে, আমাদের যে ভাষাটা সেটা সিলেক্ট করে নেবে, তোমার যে ভাষাটা, দেন বাংলা সিলেক্ট করার পর এখানে যা লিখবে এখানে হয়ে যাবে। যদি বাইরে কোনো কথা না বুঝতে পারো তাহলে এখানে লিখবে, বাংলায় হয়ে যাবে। ওকে, তো এই প্রসেসটা দেখিয়ে দিলাম, তো কীভাবে কঠিন কাজগুলো সহজ করে করে নেওয়া যায়। আর এখানে রেজিউমটা কীভাবে সেভ করবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো তার আগে ধরো সমস্ত তোমার resume edit complete, okay, edit complete, তুমি এই শেয়ার অপশানে ক্লিক করবে, দেখছো উপরে শেয়ার, শেয়ার অপশানে ক্লিক করার পরে এই ডাউনলোড অপশানে, ঠিক আছে, সে দেখা দিচ্ছে তোমাদের সে কি চায়, কি চায় বলতে সে অনেক কিছু সোর্স ফাইল দিতে পারো, এডিট রাইটিং যতবার ইচ্ছা এডিট করতে পারবে, ঠিক আছে। সে যা চায় পিডিএফ, সবাই পিডিএফই নেয়, সে যদি চায় অন্য কিছু তো দিতে পারো, এইটা চাইতে পারে, পিডিএফটাই বেশি চায়, ঠিক আছে, স্ট্যান্ডার্ড পিডিএফ, পিডিএফটা নিয়ে তারপরে তুমি এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। ডাউনলোড অপশানে ক্লিক করলে দিলে কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে দেখো এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে পিডিএফটা। আমি পিডিএফটা যদি ওপেন করি তোমরা দেখতে পাবে যে রেজিউমটা তৈরি মাত্র 2-3 মিনিটের মধ্যেই, ঠিক আছে? যত তোমরা কাজটা করো তত প্রফেশনাল হবে। দেখো পিডিএফটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে পিডিএফটা কি সুন্দর হয়েছে, এক পেজটা জাস্ট তোমাকে এডিট করতে হবে এগুলো, ঠিক আছে? তো করতে পারো। আর কিভাবে তুমি সহজ কাজ পাবে, সহজে কাজ পাবে, ঠিক আছে? ফাইবারের গিগের জন্য অনেক ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আমি সেইগুলো আর তোমাদের সময় নষ্ট করবো না, সমস্ত কিছু দেখিয়ে যাতে তোমরা তাড়াতাড়ি করতে পারো সেগুলো আমি দেখাচ্ছি। যে ফাইবারের গিগ আপলোড করে নিলে তারপরে তোমায় কী করতে হবে, দেখো তোমাকে বেশি যদি তুমি মানে অর্ডার পেতে চাও, দেখো একটা কথা মনে রাখো, তার আগে বলি, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি খারাপ লাগে তাহলে কমেন্টে জানাও, আর কমেন্ট করতেও ভুলো না যে ভিডিওটা কেমন লাগছে, আর নোটিফিকেশানটা অন করে রাখবে, ঠিক আছে? দেখো তুমি অনেক সবাই আছে যারা ফাইবারে গিগ খোলে কিন্তু কি করতে পারে না বলো তো, অর্ডার পায় না। তোমাকে অর্ডার পাওয়ার জন্য কি করতে হয় ভালো করে মন দিয়ে শোনো, এখান থেকে স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছে তারা অবশ্যই ভিডিওটা তৈরি করতে পারবে, গিগ তৈরি করতে পারবে, কিন্তু অর্ডার পাবে না। অর্ডার পাওয়ার জন্য তোমায় কী করতে হবে, তোমাদের আমি লাইভ প্রুফ দেখে দিচ্ছি সমস্ত কিছুই। ওকে, কী করতে হবে তোমাকে অর্ডার পাওয়ার জন্য, দেখো এখানে তোমাকে বেশি অনলাইন থাকতে হবে, ভালো করে বুঝে নাও। এখানে ধরো এখানে আছে 14,000 কম্পিটিশান, তো ধরে নাও রেজিউমের জন্য সবাই গিগ করেছে 14,586টা, ঠিক আছে? আমি যদি এখান থেকে তো কমিয়ে দিই, কমিয়ে দেওয়া বলতে তোমাকে কনসিস্টেন্সিতে কাজ করতে হবে, ঠিক আছে? কাজ করতে বলতে এই অল ফিল্টার্সে ক্লিক করবে, ক্লিক করার পর তুমি আসবে যে দেখো স্পেশাল একটা তোমাদের টিপস বলে দিচ্ছি, দেখো দেখাও এই অনলাইন নাও কতজন মাত্র অনলাইন আছে দেখে নাও, মাত্র কতজন আছে তুমি এক্ষুনি দেখতে পাবে, 578 জনের মতো আছে, ঠিক আছে? কতজন আছে দেখো, 577 জন মাত্র অনলাইন আছে, ঠিক আছে? তার মানে কি হলো, 14,000 থেকে মাত্র তুমি যদি সবসময় অনলাইন থাকো তাহলে কতক্ষণ হবে, 577 জনের মধ্যে কম্পিটিশান হচ্ছে, ঠিক আছে? তুমি যদি কনস্টিটিউন্সির সাথে অনলাইন থাকতে পারো, ঠিক আছে, তাহলে তোমাকে মাঝে মাঝে উপরের দিক তুলে দেবে গিকে। আর তুমি যদি সবসময় কাজ করতে পারো তাহলে তুমি একদম উপরের র্যাঙ্কেই থাকবে। তাই চেষ্টা করবে যে অনলাইন থাকার। আর কি বললাম বুঝতে পেরেছো যে সমস্ত। আর একটা কথা, অর্ডার পাস সবচেয়ে টেকনিক, দেখো এখানে রয়েছে তো $50, $50, $60, $100, $140, ঠিক আছে? তোমরা কি ব্যবহার করবে, কম, যতটা পারো কম, ঠিক আছে? ধরো $5 তুমি যদি নাও একটা পেজ তৈরি করতে, কি অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার সবার আগে আর্নিং পাবে, ঠিক আছে? মানে সবার আগে তুমি অর্ডার পাবে যদি সিভিটা কমপ্লিট করে দিতে পারো কম টাকায়। সে কিন্তু তোমার কাছেই যাবে, $50 কাছে কেন যাবে সেই সেম কাজ করতে, ঠিক আছে? তারপরে যখন অর্ডার আসবে তখন গিগের দাম বাড়িয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। আর একটা পেজ থেকে তোমরা ফ্রিতে সমস্ত কিছু পেয়ে গেলে, এটা কিন্তু অনেক সবাই কোর্স ব্যবহার করে, কিন্তু আমরা সমস্ত কিছুটা ফ্রিতে দেখিয়ে দিলাম। তাই ভিডিওটা লাইক করার জন্য অনুরোধ করছি, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের সাথে থাকো, নোটিফিকেশান বেল অন করে রাখো।